মর্নিং গাইস, আবারও আয় বললাম তাজনিয়া টিভিএস। এই জায়গায় দেখতে পারতেছেন টিভিএস এর আপাচি 160 2V এবং 4V কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি আপনারা চান এই গাড়িগুলো কিন্তু 20-25 হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন তাজনিয়া টিভিএস থেকে। তো আপনাদের যদি কারো টিভিএস কোম্পানির বাইক পছন্দ তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের তাজনিয়া টিভিএস এ। এই জায়গায় কিন্তু টিভিএস কোম্পানির এভরিথিং গাড়ি পাবেন, খালি যে আপাচি তা না, টিভিএস এর আপাচি 2V 4V rider পাবেন, রেডিয়ন পাবেন, এনটর্ক পাবেন, জুপিটার পাবেন, মানে টিভিএস কোম্পানির যত বাইক আছে সব ধরনের বাইকই পাবেন। আর এই প্রথম কিন্তু আমি এই ভিডিওটা মানে আমাদের অ্যাকশন ক্যামেরা দিয়ে করতেছি, যেহেতু আমরা অ্যাকশন ক্যামেরা আনছি একটা, এই অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিওটা ফার্স্ট টাইম করতেছি। জানি না ভিডিওর কোয়ালিটিটা কীরকম হইতেছে, যদি কোয়ালিটি কীরকম হয় আপনারা কমেন্ট করে জানিয়ে দিন কোয়ালিটি ভালো হইতেছে না খারাপ হইতেছে। তার মধ্যেও কোয়ালিটি দেখাবার গেলে মানে আমার ক্যামেরাটার অল্প সমস্যা বা কি হয়েছে, ভিডিও করতে করতে মানে অটোমেটিক ডিসপ্লেটা অফ হয়ে গেছে গা, এটার নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, কি প্রবলেম আছে ওটা জানি না, তো ওটা কোম্পানির থেকে জানি না নেওয়া লাগবো যে এই প্রবলেম আছে। এই যে আপাচি 160 2V কিন্তু রেসিং এডিশন, এই দুইটা মুরার দুইটা কিন্তু রেসিং এডিশন, আপনারা চাইলে কিন্তু রেসিং এডিশন নিতে পারেন মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, এবং সাথে নর্মালও আছে। এই যে ব্লু কালার দেখতেছেন এটাও আপাচি 160 2V, এটা হলো আপনার ব্লুটুথ মডেল। আর এই যে ব্ল্যাক কালার দেখতেছেন এটা হলো ব্লুটুথ ছাড়া মডেল, এটার দাম অল্প কম আছে ব্ল্যাক কালারটা। আর রেড কালারটা দেখতেছেন, রেড কালারটা হইতেছে ব্লুটুথ মডেল, রেড কালারের ব্লুটুথ মডেলের মধ্যে এই যে সাইডে কিন্তু স্মার্ট এক্স কানেক্ট দেওয়া অপশন আছে, লেখা আছে স্মার্ট এক্স কানেক্ট। এই যে রেড কালারটা কিন্তু ব্লুটুথ, তার মধ্যে সাথে আছে আপনাদের হোয়াইট কালার এবং এই সাইডে আছে ব্লু কালার। তো ইতিমধ্যে আমাদের ফাইন্যান্সার ইব্রাহিম স্যার এই যায় বসে হাই দিয়ে দিতেছে, খুবই ফেমাস লোক, ইনি দুবাই গেছে 3-4 বার, দুবাই থেকে ঘুরে টুরে আইছে, দুবাই থেকে ঘুরে আইয়া হয়ে গেছে ছোটো মোটো করে। কিন্তু ফোন আহার মধ্যে কে দিকে ফোন আইছে ওটা আমি জানি না, যেহেতু ফাইন্যান্সার লোক। এই যে এনটর্ক 150 সিসি রেড কালার এবং ব্লু কালার এনটর্ক 150 সিসি, তার সাথে এনটর্ক 125 XT আছে, XP আছে, রেস এডিশন আছে এবং জুপিটার 125 এবং জুপিটার 110 আছে। এই যে নিউ মডেল 160 4V আপাচিটা দেখতেছেন আপনারা, এই গাড়িটার কিন্তু পুরা বর্তমান ডিমান্ড, মানে গাড়ি আইনে হারা গেতেছে না, দূর বাইরে ফুরিয়ে গেতেছে। আজকে একটা আনলি খেলা কালকে ওটা ফুরিয়ে গেতেছে গা নতুন মডেলের মধ্যে। তো।